দেখতেই পাচ্ছেন কামারপুকুরের কচিকাঁচারা রথটা বার করেছে। এটি কামারপুকুর শ্রীপুর এলাকায়। আজ জগন্নাথ দেবের শুভ রথযাত্রা দেখতে পাচ্ছেন কামারপুকুর গ্রামে। ঠাকুর শ্রী শ্রী শ্রীরামকৃষ্ণদেব এই গ্রামে জন্মগ্রহণ করেছেন, তাই গ্রামের মানুষরা এই রথযাত্রার দিন তাদের নিজস্ব রথ বার করেছেন। আর আপনাদেরকে দেখাবো কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের মঠ থেকে যে রথটি বেরোবে সেটা আপনাদের অবশ্যই দেখাবো, থাকবে সেটা ভিডিও শেষে। এখন দেখুন কামারপুকুর কচিকাঁচারা রথটা বার করেছে, এটা শ্রীপুর গ্রামের ভিডিও। আরও রথ আসছে বাচ্চাদের, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই একটা দেখুন আসছে শ্রীপুর স্কুলের পাশ থেকেই, এটা কামারপুকুরের শ্রীপুর স্কুল পাশেই। দেখুন কচিকাঁচারা কত আনন্দ সহকারে বাড়ির সকলকে নিয়ে এই রথটি বার করেছে কামারপুকুর শ্রীপুর এলাকায় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানের রথ। দেখুন গ্রামের লোকেরা কত আনন্দ সহকারে যত্ন সহকারে জগন্নাথ দেবের রথটি বার করেছে। দেখুন হাসি মুখে রথটি টেনে নিয়ে যাচ্ছে, সকলেরা আছে, বড়রাও আছে, ছোটরাও আছে, কত যত্ন সহকারে কত ভক্তি ভরে এই রথটি নিয়ে যাচ্ছে। আর একটি রথ আসবে সেটা আপনাদের দেখাচ্ছি, তারপর দেখাবো কামারপুকুরের শ্রীরামকৃষ্ণদেবের মঠ থেকে যে রথটি বার করে মহারাজরা প্রতি বছর, সেটা আপনাদের দেখাবো। এই দেখুন আরেকটি রথ আসছে, দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো ছেলে মেয়েদের কত আনন্দ সহকারে কত উল্লাস নিয়ে এই বছরে এই দিনটি অপেক্ষা করে থাকে জগন্নাথদেবের রথ কবে আসবে। দেখুন কামারপুকুর শ্রীপুর গ্রামবাসীরা ছোটো ছোটো ছেলেমেয়েরা জগন্নাথদেবের রথটি বার করেছে। দেখতেই পাচ্ছেন কত আনন্দ নিয়ে বড়রা কাঁসার ঘন্টা বাজাতে বাজাতে চলেছে রথটি বার করে গ্রামবাসীদের উদ্দেশ্যে দেখাতে। দেখুন এবার দেখাবো কামারপুকুর মঠের রথ। এই যে রথটি আসছে এটা কিন্তু কামারপুকুর মঠের রথ নয়, এটি কামারপুকুর কলেজ মোড় রামকৃষ্ণ সেবা সংঘের রথ। তারপরে দেখাবো আপনাদেরকে কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের মঠের রথ, যেটি মহারাজরা বার করে থাকে। এত মানুষের সমাগম হয় এই রথে, আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখন আসছে কামারপুকুর কলেজ মোড়ের রামকৃষ্ণ সেবা সংঘের রথ। দেখুন কত মানুষের ঢল নেমেছে এই পিচ রাস্তাতে। এই রথটিকে একবার স্পর্শ করার জন্য, দড়িটিকে টানার জন্য, মানুষের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য অপেক্ষা করে থাকে এই রাস্তা দিয়ে কখন যাবে জগন্নাথ দেবের রথ। এইটি দেখতে পাচ্ছেন এখন কামারপুকুর কলেজ মোড়ে রামকৃষ্ণ সেবা সংঘের রথ। প্রতি বছর ঠিক এই দিনে রথটি যত্ন সহকারে কামারপুকুর রামকৃষ্ণদেবের সেবা সংঘের ব্যক্তিরা রথটি বার করে। দেখুন কত মানুষের ঢল। আর ঠিক ওই দিক থেকেই আসবে কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে যে মঠ মহারাজরা রথটি বার করে, সেটা আপনাদেরকে দেখাবো। এখন দেখুন রামকৃষ্ণ সেবা সংঘের রথ, এটি কলেজ মোড় থেকে বেরিয়েছে কামারপুকুর। দেখুন কত মানুষ, কচি কাঁচা বড়রা সকলে মিলে এসেছে এই রথ দেখতে। কেউ দড়ি টানছে, কেউ বাতাসা কুড়াচ্ছে। এ এক বিরল ঘটনা। এই দৃশ্যটি দেখার জন্য কামারপুকুর গ্রামবাসীরা এক বছর ধরে অপেক্ষা করে থাকে। দেখুন কেমন বাতাসা কুড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন কত হাসি মুখে।
আর কিছুক্ষণ পর আসবে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে কামারপুকুরের মঠের রথ, সেটি আপনাদেরকে দেখাবো। এই দেখুন চলে এসেছে, বলতে না বলতেই প্রথমেই আছে কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের স্কুলের হোস্টেলের ছেলেরা, দেখতে পাচ্ছেন ব্লু জামা পরে তারা ঢাকের পিছনে পিছনে আসছে। যেহেতু অনেক সাউন্ড, তাই আমাকে বাড়িতে বসে এইভাবে ভয়েস রেকর্ড করতে হয়েছে। দেখতেই পাচ্ছেন ঢাকিরা প্রথমে আছে, তারপরে আছে রামকৃষ্ণ মিশন স্কুলের হোস্টেলের ছেলেরা। আয় দেখুন গ্রামবাসীরা রাস্তার দুধারে দাঁড়িয়ে আছে, প্রচুর প্রচুর লোক সমাগম। কামারপুকুরে গ্রামের আশেপাশে যেসব রথগুলো বেরোয় তার থেকে এই রামকৃষ্ণ মঠের রথের প্রচুর প্রচুর লোকের সমাগম হয়। দেখতে থাকুন, আছে হোস্টেলের ছেলেরা এখন ব্যান্ড পার্টি বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছে রথকে। তারপরেই আছে বড় মহারাজ, তারপরে আছে গ্রামবাসী বৃন্দরা। এখন দেখছেন কামারপুকুরের শ্রী শ্রী মহাপ্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। এই দেখুন গেরুয়া ড্রেস পরে এটি কামারপুকুর মঠের প্রধান মহারাজ, এনার কথাতেই সব। দেখুন পিছনে পুলিশ আছে আর প্রচুর আছে ভক্ত সমাগম, কারণ এই দিনটি দেখার জন্য কামারপুকুর গ্রামবাসীরা অপেক্ষা করে থাকে কখন আসবে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জগন্নাথ দেবের রথ। দেখুন পুলিশ থেকে শুরু করে জনসাধারণ থেকে শুরু করে সকলেই এই রথের দড়ি টানার জন্য উৎসুক হয়ে থাকে, একটা বছর অপেক্ষা করে থাকে। দেখতেই পাচ্ছেন মানুষের ঢল দেখে নিন। কামারপুকুরে আশেপাশে অনেক গ্রামে রথ বেরোয়, কিন্তু এত মানুষের ঢল কিন্তু এই কামারপুকুর রামকৃষ্ণদেবের মঠের মহারাজরা যে রথটি বার করে দেখতে পাচ্ছেন। আমি মিথ্যা কথা বলছি না, আপনারা সরাসরি আপনাদের মোবাইলে দেখতে পাচ্ছেন যে কত মানুষের ঢল। এই রথটিকে স্পর্শ করার জন্য, দড়িটিকে টানার জন্য মানুষ দীর্ঘ অপেক্ষা করে থাকে এক বছর। দেখতে থাকুন এই সেই রথ। দেখুন মহারাজরা বাতাসা ছড়াতে ছড়াতে গ্রামবাসীদের উদ্দেশ্যে, বাতাসা নয় যেন মহাপ্রসাদ ছড়াতে ছড়াতে যাচ্ছেন কামারপুকুর মঠের মহারাজরা। মানুষের ঢল দেখেই বুঝতে পারছেন কত মানুষ এই রথকে দেখার জন্য দীর্ঘ এক বছর অপেক্ষা করে থাকে। ওয়েদার খারাপ, বৃষ্টি পড়ছে, ঝড় বইছে, তবুও সেসব উপেক্ষা করে বাঙালি মানুষ কখনো কোনো কিছু কাজেতে থেমে থাকেনি। দেখতেই পাচ্ছেন এই উৎসবে তারা সামিল হয়েছে এই রথযাত্রা দেখার জন্য। দেখতেই পাচ্ছেন পিছনে গান বাজিয়ে বাজিয়ে প্রচুর মানুষ এই রথ দেখার জন্য একটা বছর অপেক্ষা করে থাকে। দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি আমার মোবাইল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বাড়িতে বসে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে কামারপুকুর মঠের মহারাজের রথটি বার করে আপনারা বাড়িতে বসে দেখতে পাচ্ছেন। দেখে নিন এই এক বিরল ঘটনা। আমার ভিডিও শেষের দিকে, চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। যদি আপনাদের এই ভিডিও পছন্দ হয় তবে চ্যানেলটিকে লাইক করুন প্রচুর প্রচুর, আর শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে। এখন দেখছেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর। এখন দেখছেন কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে যে রথটি বার করে মঠের মহারাজরা, সেটি এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আপনাদের মোবাইলে। দেখতে থাকুন কামারপুকুর মঠের রথ। যদি আপনাদের এই কামারপুকুর মঠের রথের ভিডিও যদি আপনার পছন্দ হয় তবে চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন আর দেখতে থাকুন RAMDHANU channel. সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে রথযাত্রার ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আনন্দ করতে থাকুন আর পরিবারকে নিয়ে খুশিতে কাটান, এই বলে আজকের মতো ভিডিও শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর দেখতে থাকুন RAMDHANU channel. সাথে আমি দীপঙ্কর। এখন দেখছেন কামারপুকুর শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার উৎসব কামারপুকুর মঠের রথ চলে যাচ্ছে কামারপুকুর মঠের উদ্দেশ্যে। আবার একটা বছর পর দেখা হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দ নিয়ে থাকবেন, পরিবারকে নিয়ে থাকবেন আর দেখতে থাকবেন RAMDHANU channel. সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে বন্ধুবান্ধবদের শেয়ার করে দিন, কারণ এটি বিশেষ জায়গার রথ, শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানের রথ। সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর।